স্ট্রোক যদি আমরা বুঝতে পারি প্রথমেই, তাহলে প্রাথমিকভাবে আমাদের করণীয় কী কী আছে?
এটা খুবই গুরুত্বপূর্ণ বিষয়। হয়তো আমরা এখানে আলাপ করছি, আমরা অনেক কিছু জানি, কিন্তু গ্রামের যে মানুষটা একেবারে প্রত্যন্ত এরিয়াতে আছে, তো উনি আসলে, কিংবা আমাদের এলাকায় যারা আছে, যাদের আসলে চিকিৎসা বিজ্ঞান সম্পর্কে অত বেশি ধারণা নেই, সাধারণ মানুষ, তো তাদের ক্ষেত্রে এটা খুবই গুরুত্বপূর্ণ। তারা অনেক সময় যেটা করে যে স্ট্রোকের উপসর্গ দেখা দেওয়ার সাথে সাথে সে বুঝে যে না, তার একটা স্ট্রোক হয়েছে, কিন্তু এরপরে সে হসপিটাল বা ডাক্তারের শরণাপন্ন না হয়ে দেখা গেল যে কবিরাজের কাছে যাচ্ছে, পানি পড়া দিচ্ছে, ঝাড়ফুঁক দিচ্ছে, এরকম বিভিন্ন লেভেলে সে চেষ্টা করে আগে। ইন the mean time তার 1, 2, 3 দিন পার হয়ে যায়, এরপরে ডাক্তারের শরণাপন্ন হয়। কিন্তু আমরা জানি যে স্ট্রোকের চিকিৎসায় সময় খুব গুরুত্বপূর্ণ, অর্থাৎ 4.5 ঘন্টার মধ্যে যদি কেউ আসে তাহলে একটা শিরাপথে একটা ইঞ্জেকশন দিয়ে আমরা রক্তনালীর মধ্যে যে দলাটা জমেছিল সেটাকে আমরা ডিসলিউট করে দিতে পারি, রক্ত চলাচল স্বাভাবিক করে দিতে পারি। আবার রক্তক্ষরণজনিত স্ট্রোকের ক্ষেত্রেও কিন্তু এই সময়টা খুবই গুরুত্বপূর্ণ। এই কারণে এই সময়টা ক্ষেপণ হয়ে গেলে 4.5 ঘন্টা, 8 ঘন্টা এই সময়গুলো চলে গেলে আসলে আধুনিক চিকিৎসা সেবা দেওয়ার সুযোগ আমাদের থাকে না। সেক্ষেত্রে আমরা শুধু ওষুধ দেওয়া আর ফিজিওথেরাপি দেওয়া ছাড়া স্ট্রোকের রোগীদের খুব বেশি উপকার করতে পারি না। তো এই কারণে প্রাথমিক যে দায়িত্ব, আমি যদি বলি যে আমার কি দায়িত্ব, আমার যখন আত্মীয় স্ট্রোকে আক্রান্ত হয়েছে তখন দ্রুততার সাথে নিকটস্থ হাসপাতালে, নিকটস্থ স্বাস্থ্যসেবা কেন্দ্রে আমাদেরকে আসতে হবে, যেখানে নাকি ডাক্তার সাহেব ডায়াগনোসিস করে তাকে টারশিয়ারি লেভেল অথবা যে কোনো হসপিটালে পাঠাবে যেখানে স্ট্রোকের আধুনিক চিকিৎসা সেবা দেওয়া যায়।
ধন্যবাদ স্যার।